শান্তির মুখোশের আড়ালে যুদ্ধের বারুদ। ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক বক্তব্যে যেন ঘি পড়েছে মধ্যপ্রাচ্যের উত্তপ্ত রাজনীতিতে। আর এবার চুপ থাকলেন না ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি। তিনি একেবারে প্রকাশ্যেই বললেন, ট্রাম্পের মুখে মধু কিন্তু অন্তরে বিষ। ইরানের রাজধানী তেহরানের এক মসজিদে দেওয়া শুক্রবারের বক্তব্যে খামেনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে একহাত নেন। তিনি বলেন, ট্রাম্প শান্তির কথা বলেন, অথচ সেই ট্রাম্পের আমেরিকাই গাজার শিশুদের হত্যায় ব্যবহৃত দশ টন বোমা দেয় ইসরায়েলকে। তিনি স্পষ্ট করেন, ট্রাম্পের কথা উত্তর দেওয়ারই যোগ্য নয়, এটা বক্তারই লজ্জার বিষয়। এর ঠিক আগে সংযুক্ত আরব আমিরাত সফর শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ট্রাম্প হুমকি দিয়ে বলেন, ইরান দ্রুত আমাদের প্রস্তাব মেনে না নিলে খারাপ কিছু ঘটতে পারে। তবে খামেনি দিলেন কড়া জবাব। তিনি বলেন, এই অঞ্চলের অশান্তির মূল হচ্ছে ইসরায়েলি শাসন, একটি ক্যান্সারের মতো বিপজ্জনক অস্তিত্ব যা একদিন নিশ্চিহ্ন হবে ইনশাআল্লাহ। এদিকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানও ট্রাম্পের শান্তির বার্তাকে সরাসরি ভণ্ডামি বলে আখ্যা দেন। তিনি বলেন, একদিকে শান্তির বুলি, আরেকদিকে গণহত্যার উন্নত অস্ত্রের হুমকি, আমরা কোনটিকে বিশ্বাস করব? তিনি পরিষ্কার করে দেন, ইরান আলোচনায় প্রস্তুত, কিন্তু হুমকিতে মাথা নত করবে না। তিনি আরও যোগ করেন, যুদ্ধ নয়, আমরা অধিকার চাই, কিন্তু আমাদের দৃঢ় অবস্থানকে অস্থিতিশীলতার উৎস বলাটা সম্পূর্ণ ভুল। এই মুহূর্তে ইরান ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক অত্যন্ত নাজুক। ট্রাম্প দাবি করেছিলেন ইরানকে পারমাণবিক কর্মসূচি নিয়ে একটি প্রস্তাব দেওয়া হয়েছে, কিন্তু ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি স্পষ্ট জানিয়ে দেন, তেহরান এমন কোনো প্রস্তাব পায়নি। তিনি এক্স প্ল্যাটফর্মে বলেন, আমরা শান্তিপূর্ণ উদ্দেশ্যে ইউরেনিয়াম সমৃদ্ধ করার অধিকার কখনো ছাড়ব না। আরাকচি আরও অভিযোগ করেন, ওয়াশিংটন তাদের অবস্থান বারবার পাল্টাচ্ছে, নতুন নতুন শর্ত দিয়ে আলোচনাকে জটিল করে তুলছে, এটা একেবারেই অগ্রহণযোগ্য। ওমানে শেষ হওয়া পারমাণবিক আলোচনার চতুর্থ দফার পর এখনও নির্ধারিত হয়নি পরবর্তী বৈঠক। কিন্তু যা স্পষ্ট, বিশ্বাস আর ভরসার সেতু যেন ভেঙে পড়ছে দুই দেশের মধ্যে। এখন প্রশ্ন হল, এই সংঘাত কি নতুন এক যুদ্ধের দিকেই ইঙ্গিত দিচ্ছে, নাকি শেষ মুহূর্তে উভয় পক্ষ পেছনে ফিরবে? আপনি কি মনে করেন এই উত্তেজনার শেষ কোথায়? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি যদি মনে হয় গুরুত্বপূর্ণ, তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিশ্ব রাজনীতির প্রতিটি ধাপ আপনাকে পৌঁছে দিতে আমরা আছি পাশে।